চট্টগ্রামে সুবিধাবঞ্চিত মানুষের মাঝে ষষ্ঠবারের মতো খাবার বিতরণ করল দূর্মর বাংলাদেশ। চট্টগ্রামের অন্যতম মানবিক সংগঠন দূর্মর বাংলাদেশের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে নগরের সুবিধাবঞ্চিত পথ শিশুদের মাঝে ষষ্ঠতম খাবার বিতরণ গত পঁচিশ অক্টোবর শনিবার পাহাড়তলী শহীদ ওয়াসিম পার্ক চত্বরে পালিত হয়। এস এম আনিসুল ইসলামের সভাপতিত্বে উক্ত খাবার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও সংগঠক রোটারিয়ান এস এম আজিম। এতে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ব্রাইট সাকসেস স্কুল অ্যান্ড কলেজের পরিচালক আব্দুল আল মামুন, মনির আহমেদ ফাউন্ডেশনের পরিচালক এ কে মোসলেহ উদ্দিন, হোপ স্কুলের প্রতিষ্ঠাতা ফয়সাল মুন, হাফেজ আলমগীর রেজা কাদেরী, মঞ্জুর আহমেদ, মাইনুদ্দিন, মাওলানা আমিনুল ইসলাম, আসাদুজ্জামান সাকিব। এতে বক্তারা সমাজের সুবিধাবঞ্চিত মানুষ নিয়ে কাজ করার জন্য দূর্মর বাংলাদেশকে ধন্যবাদ জানান। পাশাপাশি সমাজের বিত্তবান মানুষদেরকে এইসব সামাজিক কাজে সহযোগিতা ও উৎসাহ প্রদানের জন্য আহ্বান জানানো হয়।
আমাদের এই সংগঠন আমরা আমাদের অন্যান্য সংগঠনগুলোর মধ্যে রয়েছে আমরা নিয়মিত রক্তদান, ঈদ উপহার বিতরণ, বর্ষাকালীন কর্মসূচি, সবুজ বনায়ন, বৃক্ষরোপণ কর্মসূচি, আর্থিক অনুদান, শীতবস্ত্র বিতরণ এবং সুবিধাবঞ্চিত মানুষের মাঝে এক একবেলা খাবারের একটা ব্যবস্থা করা, এই সহ নানাবিধ সামাজিক যে সোচ্চারমূলক আন্দোলন রয়েছে সেগুলোর সাথে আমরা সম্পৃক্ত।
যে জিনিসটা যদি বলি সেই জিনিস হচ্ছে কোনটা, আজকে এমন একটা মহৎ কাজ তারা যে করে যাচ্ছে দুর্বার বাংলাদেশ। তো এখানে অনেক বাচ্চারা আছে, অনেক এতিমেরা আছে, আমরা জানি জানি না কে কতটুকু খেতে পাচ্ছে খেতে পারছে না, কিন্তু আজকে যদি তাদের এই সামান্য খাবার তাদের মুখে যায়, সেই সামান্য খাবারের মাঝে যদি আজকে এখানে আমার জানা মতো হয়তো পঞ্চাশ সত্তর জন আছে, একটা ব্যক্তি একটা বাচ্চার যদি এই খাবারটা কবুল আল্লাহ করে, এটা রসিলে আল্লাহ জান্নাত দিয়ে যাবে, এটা চিরন্তন সত্য কথা।
সভাপতি তার বক্তব্যে সংগঠনের বিভিন্ন চলমান কার্যক্রম তুলে ধরেন। পাশাপাশি আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে মানব সেবার মতো মহৎ কাজে সকলকে এগিয়ে আসার অনুরোধ করা হয়। এছাড়া উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন আব্দুল বারেক, আবু রায়হান, মাহফুজুল ইসলাম ফাহাদ, আরমান হোসেন, মিনাজউদ্দিন জামশেদ, জিহাদ আলম, জুয়েল হোসেন, রাকিব হাসান প্রমুখ। পরিশেষে দোয়া ও মোনাজাতের পর দুই শতাধিক মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। Desk news, A B C news twenty four.